নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের তরফ থেকে কেএমসির আন্ডারে, কলকাতা মিউনিসিপ্যালিটির আন্ডারে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অনলাইন আবেদন ছেড়েছিল এবং সেক্ষেত্রে Civil, Electrical, Mechanical যে পদের জন্য আবেদন আপনারা করেছিলেন তার কিন্তু পুনরায় একটা নোটিশ জারি হয়েছে, অর্থাৎ এক্সামিনেশনের তারিখ কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে এলে পরে দেখতে পাবেন যে উপরে কিন্তু নোটিফিকেশান ঝুলছে, নোটিফিকেশান দিয়ে দিয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। এর উপরে ক্লিক করলে পরেই, মোবাইল দিয়ে আপনারা করলেও দেখতে পাবেন, এর উপরে ক্লিক করলে পরে আপনাদের নোটিশটা ডাউনলোড হতে শুরু করবে। আমি নোটিশটা ডাউনলোড করে নিয়েছি এবং আপনারা দেখুন সেখানে কি আছে যে important announcement, sub assistant engineer civil, এই যে পোস্ট, এই পোস্টের জন্য এক্সামিনেশনের ডেট হচ্ছে 2/11/2025 সানডে, অর্থাৎ আগামী মাসের কিন্তু 2 তারিখে কিন্তু এক্সামিনেশনটা হবে। আর এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন অনলাইনে 25/10/2025 থেকে, অর্থাৎ মূলত প্রায় এক সপ্তাহ আগে থেকে ডাউনলোড করা যাবে। আর বাকি যে দুটো স্ট্রিম আছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Electrical আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Mechanical, এই যে দুটো পোস্টের জন্য এর এক্সামিনেশনটা শিডিউল হয়েছে 9/11/2025 তারিখ সানডে, রবিবার, এবং এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনারা তার এক সপ্তাহ আগে থেকে, অর্থাৎ 1/11/2025 থেকে। এটা হচ্ছে এক্সামিনেশন শিডিউল এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন তার নিয়ম। আর এখানে বলা হয়েছে in case of non receipt of admit card or any difficulties in downloading of admit card, candidates may contact the commissioner's office with proof, proper ID proof and 2 copies of recent passport size photograph for issuing duplicate admit card on 30th and 31st October। অর্থাৎ এই মাসের শেষের দিকে যাদের অ্যাডমিট কার্ড কোনো কারণে ডাউনলোড হচ্ছে না বা হবে না, ডাউনলোড করতে পারবেন না, সেক্ষেত্রে এই দুটো ডেটে আপনাদের কিন্তু অফিসে ভিজিট করে 11টা থেকে 4টার মধ্যে আপনাকে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Civil বা বাকি দুটো পোস্টের জন্য 6 তারিখ এবং 7 তারিখ নভেম্বরের 11টা থেকে 4টার মধ্যে যোগাযোগ করতে হবে এবং সেক্ষেত্রে ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা সেখান থেকেও পেতে পারেন যদি কোনো কারণে আপনাদের অ্যাডমিট কার্ড অনলাইন থেকে জেনারেশন না হয়। তো এই নোটিশে কিন্তু আরও কিছু উল্লেখ করে দিয়েছে, সেটা হচ্ছে সিলেবাস, আপনাদের সিলেবাস কি আছে না আছে। এর আগে যে নোটিফিকেশানটা দেওয়া ছিল সেখানে কিন্তু সিলেবাস দেওয়া ছিল না, এবারে কিন্তু এখানে এই নোটিফিকেশানের সিলেবাস তুলে ধরেছে। আপনারা সবাই জানেন যে এর কি সিলেবাস হয় কি না হয়, কারণ আপনারা যারা পরীক্ষা দেবেন অলরেডি প্রস্তুতি নিয়ে রেখেছেন। The examination will be held in Kolkata centre only, অর্থাৎ এখানে কিন্তু একটাই সেন্টার হবে Kolkata. Written test, multiple choice question, written test হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন করা হবে, আর পার্সোনাল ইন্টারভিউ।
মাল্টিপল চয়েস কোশ্চেন যেটা হবে সেটা হবে 200 মার্কের রিটেন টেস্ট, 200 মার্ক। আর আপনার যেটা থাকবে পার্সোনালিটি টেস্ট সেটা হচ্ছে 40 মার্কের। আর এখানে কিন্তু আপনাদের নেগেটিভ মার্কিং রয়েছে। কোশ্চেন হবে ইংলিশ অ্যান্ড সময় থাকবে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা টাইম থাকবে আপনাদের রিটেন এক্সামিনেশনের জন্য। আর এখানে কিন্তু যেটা পার্সোনাল ইন্টারভিউ হবে সেটা কিন্তু কমিশনার্স অফিস ইন কলকাতা, কলকাতাতে হবে। এখানে যদিও এখানে বলা আছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এক্সামিনেশনে পাস করার জন্য ক্রাইটেরিয়া যেটা দেওয়া আছে সেটা কিন্তু ম্যাচ নাও করতে পারে, ক্যান্ডিডেটের উপর ডিপেন্ড করছে, এখানে সেটা উল্লেখ করা আছে। তো যাই হোক, এই হচ্ছে এটা সিভিলের শিডিউল। এখানে দেখুন the scheme and syllabus for the post of sub assistant engineer civil, method of recruitment syllabus, mode of examination এখানে দেওয়া আছে। এখানে কিন্তু সিলেবাসটা আপনাদের দেওয়া আছে যে question will be set based on the course content of diploma level examination in civil engineering as approved by AICTE। তারপর এখানে কিন্তু সেরকমই ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও দেওয়া আছে একই রকম প্রসেস, 200 মার্ক এবং 40 মার্ক, নেগেটিভ মার্কিং আছে, 1 নম্বরে নেগেটিভ মার্কিং। তারপর এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও সেম, অন্যথায় কিছু নেই, একই রকম প্রসিডিওর। যাই হোক, এই হচ্ছে পুরো ব্যাপার। আপনারা যারা অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলেন তারা সিভিল আন্ডারে যদি হন বা যে কোনো স্ট্রিমের আন্ডারে হন, এই যে ডেটটা মেনশন করা আছে এই ডেট অনুসারে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে হয়তো আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটা দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি হাইপ করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।